সময়টা উনিশশো নব্বইয়ের দশক, জার্মানির হামবুর্গ শহর। ডক্টর হেলমুট গ্রোস ছিলেন একজন প্রথিতযশা জৈব রসায়নবিদ, অর্গ্যানিক কেমিস্ট। তার জীবন ছিল মাইক্রোস্কোপ, রাসায়নিক বিক্রিয়া আর জটিল গবেষণাপত্রের মধ্যে সীমাবদ্ধ। তিনি ছিলেন একজন কট্টর সংশয়বাদী, স্কেপটিক। তার কাছে সত্য তাই যা ল্যাবরেটরিতে প্রমাণ করা যায়। ধর্ম? ডক্টর গ্রোসের কাছে তা ছিল দুর্বল মনের সান্ত্বনা। তিনি বিশ্বাস করতেন বিজ্ঞান আর ধর্ম সম্পূর্ণ বিপরীত মেরুর দুটি জিনিস, একটি চলে যুক্তিতে, অন্যটি আবেগে। ডক্টর গ্রোসের গবেষণার বিশেষ ক্ষেত্র ছিল মানবদেহের ত্বক, হিউম্যান স্কিন, এবং ব্যথার অনুভূতি, পেইন সেন্সেশন। তিনি সেই সব প্রাকৃতিক যৌগ নিয়ে গবেষণা করছিলেন যা ত্বকের পেইন রিসেপ্টর বা ব্যথার স্নায়ুপ্রান্তকে অবশ করে দিতে পারে। একজন বিজ্ঞানী হিসেবে ডক্টর গ্রোস এই বিষয়ে চূড়ান্ত জ্ঞান রাখতেন। তিনি জানতেন ব্যথার অনুভূতি আমাদের মস্তিষ্কে হলেও সেই সংকেত পাঠায় ত্বক। ত্বকের উপরিভাগেই রয়েছে নসিসেপ্টর নামক বিশেষায়িত স্নায়ু, যা তাপ, চাপ বা রাসায়নিক আঘাতে সক্রিয় হয়ে মস্তিষ্কে ব্যথায়ের সংকেত পাঠায়। তিনি তার ছাত্রদের প্রায়ই বলতেন, সবচেয়ে তীব্র ব্যথাও কিন্তু আপেক্ষিক। যদি ত্বক পুড়ে যায়, যেমন ধরো থার্ড ডিগ্রি বার্নে, তখন রোগী আর ব্যথা অনুভব করে না। কেন? কারণ ত্বকের সেই স্তরটিই ধ্বংস হয়ে যায় যেখানে ব্যথার রিসেপ্টরগুলো থাকে। No receptor, no pain. Simple. এই জ্ঞান ছিল তার অহংকার। তিনি ভাবতেন এই মহাবিশ্বের জটিল নকশাগুলো তিনি ল্যাবে বসেই ব্যাখ্যা করতে পারেন, স্রষ্টার কোনো প্রয়োজন তার ছিল না। ডক্টর গ্রোসের ল্যাবে কাজ করত বিভিন্ন দেশের ছাত্র। এদের মধ্যে একজন ছিল সিরিয়া থেকে আসা শান্ত মেধাবী ছাত্র, নাম তার বিলাল। ডক্টর গ্রোস বিলালের কাজ পছন্দ করতেন, কিন্তু তার ধর্মীয় গোঁড়ামি দেখে মুচকি হাসতেন। একদিন ল্যাবে এক জটিল পরীক্ষা ব্যর্থ হল। ডক্টর গ্রোস হতাশ হয়ে কফিতে চুমুক দিতে দিতে বিলালকে বললেন, তোমাদের ধর্ম কি এই ব্যর্থতার কোনো ব্যাখ্যা দিতে পারে বিলাল, নাকি শুধু চোখ বন্ধ করে প্রার্থনা করতে বলে? বিলাল বিনয়ের সাথে উত্তর দিল, স্যার, আমাদের ধর্ম আমাদের ব্যর্থ হলে ধৈর্য ধরতে বলে, আর সফল হলে স্রষ্টার প্রতি কৃতজ্ঞ হতে বলে। আর আমাদের ধর্মই আমাদের জ্ঞান অর্জনের জন্য সবচেয়ে বেশি তাগিদ দিয়েছে। ডক্টর গ্রোস ব্যঙ্গ করে বললেন, তাই নাকি? তোমাদের ওই মরুভূমির কিতাবে এমন কি জ্ঞান আছে যা আমার এই ল্যাবরেটরির জ্ঞানের চেয়ে বেশি? বিলাল কোনো তর্কে গেল না। পরের দিন সে তার পবিত্র কোরআনের একটি জার্মান অনুবাদ ডক্টর গ্রোসকে উপহার দিল। বলল, স্যার, আপনার যখন সময় হবে শুধু পাতা উল্টে দেখবেন, হয়তো আপনার গবেষণার বিষয়ের চেয়েও জটিল কিছু খুঁজে পেতে পারেন।
ডক্টর গ্রোস বইটি নিলেন শুধু কৌতূহল থেকে। সেদিন রাতে তিনি বইটি খুললেন অবজ্ঞা ভরে। খুঁজতে গিয়েছিলেন সপ্তম শতকের আরব রচনার বৈজ্ঞানিক ভুল। তিনি পাতা উল্টাচ্ছিলেন, সূরা আন-নিসা বা নারীদের অধ্যায়। তার চোখ আটকে গেল একটি আয়াতে, চার নম্বর সূরা, আয়াত নাম্বার ছাপ্পান্ন। তিনি পড়লেন, নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করে, আমি তাদের অচিরেই আগুনে প্রবেশ করাব। যখনই তাদের চামড়াগুলো পুড়ে যাবে, আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আযাব আস্বাদন করতে পারে। নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী, প্রজ্ঞাময়। সূরা আন-নিসা চারের ছাপ্পান্ন। ডক্টর হেলমুট গ্রস আয়াতটি পড়ার সাথে সাথে জমে গেলেন। তার হাত থেকে কফি মগটি প্রায় পড়েই যাচ্ছিল। তিনি আবার পড়লেন, যখনই তাদের চামড়াগুলো পুড়ে যাবে, অর্থাৎ রোস্টেড থ্রু, আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আযাব আস্বাদন করতে পারে। তার কট্টর যুক্তিবাদী মস্তিষ্ক এক মুহূর্তের জন্য কাজ করা বন্ধ করে দিল। একই পড়ছেন তিনি? তার সমস্ত গবেষণা, তার সমস্ত জ্ঞান চিৎকার করে বলছিল, ব্যথা অনুভব করার জন্য চামড়া অপরিহার্য। চামড়া সম্পূর্ণ পুড়ে গেলে ব্যথা আর অনুভূত হয় না। যদি জাহান্নামের আগুন অনন্তকাল ধরে জ্বলে আর চামড়া একবার পুড়ে গেলেই ব্যথার অনুভূতি শেষ হয়ে যায়, তাহলে তো শাস্তি ওখানেই শেষ। কিন্তু এই কিতাব কি বলছে? এই কিতাব বলছে, শাস্তি যাতে নিরবিচ্ছিন্ন হয়, তাই যখনই চামড়া পুড়ে যাবে, যখন ব্যথার অনুভূতি শেষ হয়ে যাবে, তখনই তার নতুন চামড়া দিয়ে প্রতিস্থাপন করা হবে। কেন? যাতে তারা আযাব আস্বাদন করতে পারে। So they may taste the punishment. এই আয়াতটি শাস্তির বর্ণনার চেয়েও বেশি কিছু ছিল। এটা ছিল ত্বকের শারীরবৃত্তীয় কাজের, ফিজিওলজির এক নিখুঁত বৈজ্ঞানিক বর্ণনা। ডক্টর গ্রোসের কপালে ঘাম জমল। তিনি ভাবলেন, কিভাবে কিভাবে এটা সম্ভব? চোদ্দ শত বছর আগে আরবের মরুভূমিতে বসে একজন নিরক্ষর মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন যে ব্যথা রিসেপ্টরগুলো ত্বকে থাকে? কিভাবে জানলেন যে ত্বক পুড়ে গেলে ব্যথার অনুভূতি চলে যায়? এটা তো দ্বিশতকের জ্ঞান। তিনি জানতেন প্রাচীনকালের মানুষের ধারণা ছিল ব্যথা আসে ভেতর থেকে, কলিজ্জা বা কলজা থেকে। কিন্তু কোরআন নির্দিষ্ট করে বলল, চামড়া। সেই রাতে ডক্টর গ্রোস ঘুমাতে পারলেন না। যে কোরআনকে তিনি আবেগের গল্প ভেবেছিলেন, সেই কোরআন তাকে এমন এক বৈজ্ঞানিক সত্যের মুখোমুখি করল যা তার নিজের গবেষণার মূল ভিত্তি। তার সমস্ত অহংকার চূর্ণ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন, এই জ্ঞান কোনো মানুষের হতে পারে না। এই নিখুঁত বর্ণনা সেই স্রষ্টার পক্ষ থেকেই আসা সম্ভব, যিনি এই পেইন রিসেপ্টর ডিজাইন করেছেন, যিনি এই ত্বক সৃষ্টি করেছেন। তিনি সেই হাদিসটির মর্ম সেদিন বুঝলেন যে বিলাল তাকে একবার বলেছিল।
যে ব্যক্তি জ্ঞানের সন্ধানে কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। ডক্টর হেলমুট গ্রোস জ্ঞানের সন্ধান করছিলেন তার ল্যাবরেটরিতে, আর সেই জ্ঞানই তাকে টেনে নিয়ে এলো জান্নাতের পথে। পরের দিন সকালে ডক্টর গ্রোস ল্যাবে এলেন এক নতুন মানুষ হয়ে। তিনি বিলালকে ডাকলেন। তার চোখে জল, কণ্ঠস্বর কাঁপছিল। তিনি বললেন, বিলাল, আমি আমার সারা জীবনের গবেষণার চূড়ান্ত উপসংহার পেয়েছি। কি স্যার? ডক্টর গ্রোস সেই জার্মান কোরআনের কপিটি বুকে চেপে ধরে বললেন, আমি সেই মহা রসায়নবিদের খোঁজ পেয়েছি, যিনি এই মহাবিশ্বের ল্যাবরেটরি পরিচালনা করেন। আমি সাক্ষ্য দিতে চাই। হামবুর্গের সেই শীতল ল্যাবরেটরিতে একজন কট্টর সংশয়বাদী বিজ্ঞানী, যিনি শুধু প্রমাণিত সত্যে বিশ্বাস করতেন, তিনি তার জীবনের শ্রেষ্ঠ সত্যটি পেলেন কোরআনের একটি আয়াতে। তিনি খুঁজে পেলেন তার রবকে।